বড় বড় মন্দির আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ স্বেচ্ছাসেবক টিম সারা রাত্র দিন তারা এই মন্দিরের সামনে চেয়ার নিয়ে বসে পাহারা দিচ্ছে। কি কথা ঠিক না? আসলে এটাই ইসলাম, এটাই কি? এটাই ইসলাম, এটাই মানবতা পৌঁছে দেওয়ার জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশে এই মুহূর্তে কাজ করতেছে। বা বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, আমাদের 10 মিনিট হামলা হইতে পারে, এইটা ঠেকানোর জন্য, আপনাদের পাশে দাঁড়ানোর জন্য, আপনাকে সহযোগিতা দেওয়ার জন্য আমরা এই টিম তৈরি করে সারা 10 মিনিট আমরা চরমোনাই মুরিদ আছে, এদের মাধ্যমে জানাইলে আমরা আপনাদেরকে পাহারা দেবো। আমাদের মন্দিরে যদি একদিন হামলা হওয়ার কোনো সম্ভাবনা থাকে আমাদেরকে জানাবেন, আমরা মন্দির পাহারা দেবো আমাদের নিজের খরচ। ইসলাম এটা বলে না যে নমোদের হিন্দুদেরকে তোমরা মুসলমান বানাই দাও, না, হিন্দুদের ওই মন্দির তোমরা উড়াই দাও, বরঞ্চ ইসলাম বলতেছে যে তোমরা তাদেরকে সহযোগিতা করো, তাদেরকে নিরাপত্তা দাও, শান্তি। আপনারা কি চান? আপনারা শান্তি চান। ফালাইয়া পলাই গেছে এবং যারা ক্ষমতার স্বপ্ন দেখতেছে তারা কিন্তু দুটোটাই সেম।
আমি পরে কথা
কি এদের ভিতরে শান্তির কোনো কি নাই, লেশ মাত্র নাই। এরা হলো ধর্ম আর খা।
দেশে একটা বিপ্লব হয়েছে এবং সুখবরই হয়েছে। এখন সেই হিসাবে তৃতীয় পক্ষ চায় মানুষদের সংখ্যালঘু সহ হিন্দু সম্প্রদায়কে কিছু ক্ষতি করবে, এটা বিভিন্ন জায়গায় হয়, হ্যাঁ, ইতিপূর্বে হয়েছে।
ইতিপূর্বে হয়েছে।
এই জন্য আমরা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে সারা বাংলাদেশে মন্দির এবং যারাই ক্ষতিগ্রস্ত তাদের পাশে দাঁড়ায় এবং ওই রাস্তাঘাট বিভিন্ন জায়গায় যেমন পুলিশ এখন তাদের ডিউটি পালন করছে না, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে স্বেচ্ছাসেবীরা তারা কাজ করে যাচ্ছে। সেই হিসেবে
কমিটি করছে, স্বেচ্ছাসেবক কমিটি। এই কমিটি নিয়ে 10 জন 20 জন লোক লাগলে আমরা দিন যাই সারাদিন পাহারা দেবো। এই আমাকে যে কোনো মোবাইল নাম্বার রাখলাম, আর কোনো ঝামেলা করে মন্দির পাহারা দেওয়ার জন্য লোক লাগলে আমার স্বেচ্ছাসেবক থাকবে ইনশাল্লাহ। কোনো রকম আপনারা দেখেন যে আপনাকে একটা ক্ষয়ক্ষতি করার পরিকল্পনা বা চিন্তা ভাবনা করছে, সাথে সাথে যে কোনো একটা নাম্বার ভালো আছো হ্যাঁ এনজার রাখতে দুর্বল বা কোনো অসহায় যদি কোনো লোক থাকে আমাকে তাদের সহযোগিতা করার চেষ্টা করবো। রাষ্ট্রীয় কোনো জিনিস নষ্ট করি তাহলে এইটা আমাকে ট্যাক্সটা দিয়ে আবার করা লাগবে। মন্দির ভাঙলাম, আমার ফায়দাটা কি? ফায়দা যদি না থাকে একটা সম্পদ।
ক্ষমতা চাই না, আমরা চাই
শান্তি, শান্তি।
মানে কি শান্তি? আমরা শান্তির জন্য সে তো মানুষ, সে তার ধর্ম করে আমাকে দাওয়াত আমরা দেবো, তাদের কাজ করবে, যদি ভালো লাগে আইবে, না হলে তো জোর করা যাবে না। তার মানে বিশ্বাসের নির্দেশনা প্রত্যেক মন্দিরে প্রত্যেক হিন্দুদের চাইয়া পাশে দাঁড়াইবে, পরশু সামনে আইবে, কিন্তু আবার তো করা লাগবে, টাকা তো আমাকে দেওয়া লাগবে, আমরা এটা কেন করবো?
পরিকল্পনা করে এটাও বলবেন।
আমরা শান্তিতে বসবাস করতে আমরা মনে করি ইসলাম শান্তির ধর্ম, আমরা চাই শান্তি।
যে সমস্ত দায়িত্বশীলরা বিভিন্ন স্থান থেকে আসছে, হিন্দুদের এবং মালের শান্তির লক্ষ্যে কাজ করে যাইতেছে। সকলে ইসলামী আন্দোলন বাংলাদেশের পাশে থাকবেন আর এটা সকলে শেয়ার করে দেবেন।
থাকার জন্য আমাদেরকে আমাদের আমির পীর সাহেব চরমোনাই নির্দেশ দিয়েছে, আমরা আপনাদের পাশে আছি। এই বাড়িতে হামলা হইতে পারে, একটা ব্যবসা হামলা হইতে পারে, এরকম আপনারা আমাদেরকে বলবেন, আমরা সার্বক্ষণিক পীর সাহেব চরমোনাইয়ের এই
আর কোনো ভীত হইবেন না, সব জায়গায় আমাদের লোক আছে, আমাকে পিছিয়ে।